Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে Icon Beauty anti stretch mark ক্রিমটি সম্পর্কে বলবো। এটি ষাট গ্রামের একটি product. Icon Beauty anti stretch mark cream, এই ক্রিমটি কী ধরনের কাজ করে এবং এটি কীভাবে ব্যবহার করতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। যে কোনো ধরনের ফাটা দাগ দূর করতে, এমনকি প্রেগনেন্সি সময়ের ফাটা দাগের জন্য একশো পার্সেন্ট কার্যকরী এই ক্রিমটা। মাত্র পনেরো দিনের মধ্যে রেজাল্ট বুঝতে পারবেন। Icon Beauty anti stretch mark cream, এই ক্রিমটি শরীরের অবাঞ্ছিত ফাটা ফাটা দাগ, কাটা দাগ দূর করবে। এছাড়াও বহু বছরের পুরনো দাগও একদম ভ্যানিশ করে দিতে সাহায্য করবে। Icon Beauty anti stretch mark cream যারা পার্মানেন্টভাবে মাতৃকালীন ফাটা দাগ বা শরীরের যে কোনো ফাটা দাগ দূর করতে চাচ্ছেন, তারা অবশ্যই পরপর তিনটা ক্রিম সম্পূর্ণ ব্যবহার করবেন, তাহলে আপনারা স্থায়ীভাবে ফাটা দাগ দূর করতে পারবেন। Icon Beauty anti stretch mark cream এটি পায়ের ফাটা দাগের জন্য, ভাঁজ পড়া চামড়াকে ঠিক করার জন্য এই স্ট্রেচ মার্ক ক্রিমটি খুবই ভালো কাজ করবে। এছাড়াও মাতৃকালীন সময়ের আগে এবং পরের ফাটা দাগ দূর করতে খুবই কার্যকরী। Icon Beauty anti stretch mark cream এটি অতিরিক্ত মোটা হওয়ার ফলে শরীরের ফাটা দাগ দূর করবে। এছাড়াও পোড়া দাগ, কাটা দাগ, স্কিনের ফাটা দাগ দূর করবে। এছাড়াও ঝুলে যাওয়া স্কিনকে টাইট করবে। Icon Beauty anti stretch mark cream এটি বয়সের ছাপ বা রেখা দূর করবে। প্রতিদিন স্কিনে ব্যবহার করলে আপনার স্কিন সতেজ এবং ইয়াং রাখতেও সাহায্য করবে, কোনো রকম ক্ষতি নেই। Icon Beauty anti stretch mark cream এই ক্রিমটি বগলের ভাঁজে বা পায়ের হাঁটুর পিছনে বা থায়ের মাংসে, কোমরে, পেটে, ঘাড়ে ফাটা দাগ যাদের পড়ে সেই ফাটা দাগ দূর করতেও খুবই ভালো কাজ করবে। এছাড়াও এই ক্রিমটি অ্যান্টি এজিং কম্পাউন্ড দ্বারা পরিপূর্ণ, বিশেষ করে ভিটামিন ই এবং ভিটামিন এ, এবং এই ক্রিমটি আপনারা সব ধরনের ত্বকেই কিন্তু ব্যবহার করতে পারবেন এবং এই ক্রিমটি ব্যবহারে অ্যালার্জির কোনো সম্ভাবনা নেই এবং এটি স্কিনের সাথে খুব দ্রুত মিশে যায়। ব্যবহারের ফলে জামা কাপড়ের মাঝে কোনো দাগ পড়ে না। Icon Beauty anti stretch mark cream এটি সম্পূর্ণ শরীরেই ব্যবহার করা যাবে। এই ক্রিমটি আপনারা কিভাবে ব্যবহার করবেন? এই ক্রিমটি প্রতিদিন সকালে এবং রাতে ঘুমানোর আগে সকালে এবং রাতে ঘুমানোর আগে আপনার ফাটা দাগের স্থানে এই ক্রিমটি লাগিয়ে দশ থেকে পনেরো মিনিট মাসাজ করে এরপর স্কিনের সাথে মিশিয়ে ফেলবেন। এভাবে নিয়মিত ব্যবহার করলে আপনারা দশ থেকে পনেরো দিনের মধ্যেই একটা পরিবর্তন বুঝতে পারবেন। তো যারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান, তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।